জরিপে বলে মেয়েদের থেকে কিন্তু ছেলেরা হার্ট অ্যাটাক বেশি করে এবং তারা হার্টের রোগে বেশি মারা যায়।
আমি এখন নিউ ইয়র্কের ম্যানহাটনের মাউন্ট সিনা হাসপাতালে। আমার আগামীকাল অপারেশন হবে, হার্টের একটি অপারেশন, বাইপাস। তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সফল অপারেশনের মাধ্যমে আপনাদের মাঝে আবার ফিরিয়ে আনতে পারে, সে দোয়া করবেন সবাই। আমি যেন সুস্থ আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং আপনার সাথে হেসে খেলে আবার আনন্দ ফুর্তি করে কথা বলতে পারি, আনন্দ ভাগাভাগি করতে পারি। একটা কানে গান ভেন্ডি বাজি না একদম
হুম। দেখি
মানে আনার সময় আসার সময় বলতেছে যে বিপ্লব ভেন্ডি খুব পছন্দ করে, আমি ভেন্ডি লই লইছি। আমি আর চিল্লাইতে আছি তুমি ভেন্ডি লইছো কেন, তরকারি না লইবা।
ইয়া আল্লাহ ইয়ে হোক, অপারেশন পরে তোমার যা খাইবা রান্না করে দিব, অসুবিধা নেই।
পরে দেখা দেবো না সেটা।
সুপ্রিয় দর্শক, আমার পাশে আছেন আপনাদের প্রিয় জার্নালিস্ট ফারুক বিপ্লব ভাই। এর আগে আমার ভিডিওতে আপনারা কিন্তু এই আমাদের বিপ্লব ভাইকে অনেক দেখেছেন। তা আজকে আপনাদের এবং আমাদের সবাই সচেতনতার জন্য, উনি অসুস্থ মানুষ, আসলে ভিডিওটা এই মুহূর্তে করা কোনোভাবেই শোভন দেখায় না, তারপরেও আমাদের ভালোর জন্য ওনার অনুমতি নিয়েই আপনাদের সামনে আমি একটু হাজির হলাম। সেটা হলো যে আমরা গতকালকে উনি আপনাদের উদ্দেশ্যে বলেছিলেন যে সবাই ভালো থাকবেন, তো আমাদের সবাই দোয়া এবং বিপ্লব ভাইয়েরও দোয়া, সবাই সুস্থ থাকবেন, নিজের জীবনের প্রতি প্রথম ভালোবাসা, প্রথম মায়া এবং প্রথম চাওয়া সব কিছু নিজের জীবন নিয়ে প্রথম চাইবেন, তারপরে একে একে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন এর পরের স্টেপ। এখন কথা হলো বিপ্লব ভাই একটু হার্টের কার্ডিয়াক জটিলতায় আছে, তো ওনার একটা অপারেশন হবে। তো আমাদের হৃদয়কে ভালো রাখতে হলে যে বিষয়গুলো সবার আগে জরুরি সেটা আমিও কিছু বলবো, বিপ্লব ভাইও আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, যেহেতু উনি নিজেই ফেস করছেন এই সমস্যাটা। তো আমার কথা হলো যে সুস্থ থাকার জন্যে মন ভালো থাকতে হবে। সব সময় হাজার রকম বিপদ আপদ আমাদের সমস্যা থাকবে, কিন্তু সবার আগে নিজেকে টেনশন ফ্রি রাখতে হবে। আর পরের বিষয় হলো খাওয়া দাওয়ার উপরে আমাদের পরিপূর্ণ কন্ট্রোল থাকতে হবে। সেটা হলো যে ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। তারপরে হলো গিয়ে তেলের তেল জাতীয় যে খাবারগুলো আমরা খাই, আমাদের এই খাওয়াটা কিন্তু হেলদি না, বিশেষ করে ভাজা পোড়া খাওয়াগুলো অ্যাভয়েড করতে হবে। তারপরে হলো গিয়ে যে আমরা যে বিরিয়ানি খাই, গরুর মাংস, এটা মাসে দুই মাসে একবার খেতে হবে, তার চেয়ে বেশি না। আর আরেকটা ভুল ধারণা আমাদের মধ্যে আছে, সেটা হলো আমরা কিন্তু সরিষার তেল হার্ট ভালো রাখার জন্য খাই। তা আমি আমেরিকাতে আছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মাস্টার্ড অয়েল মানে সরিষার তেলের এই বোতলটা, এখানে কিন্তু দেখেন লেখা থাকে যে এক্সটার্নাল ইউজ, শুধু বাইরে মাখা যাবে শরীরের জন্য, কিন্তু খাওয়া যাবে না। এটা কিন্তু আমরা খাই আমাদের হার্ট ভালো রাখার জন্যে, কিন্তু এটা আমেরিকান ল অনুযায়ী বা আমেরিকান মেডিকেল সায়েন্স বলে যে এই তেল হার্টের ব্লক সৃষ্টি করে। আর দ্বিতীয়ত হলো যে আমাদের একটু এক্সারসাইজ করতে হবে প্রতিদিন। তারপরে হলো স্মোক যেটা, এটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আর যদি কারো অভ্যাস থাকে ধীরে ধীরে কমিয়ে নিতে হবে। আর এখানকার ডাক্তাররা আমাদেরকে যে বিষয়গুলো সবসময় সাজেস্ট করে যে ছয় মাস পর পর ডাক্তার দেখানো, এখানে একেবারে ম্যান্ডেটরি এটা। তো এতে ইসিজি, ইকেজি এগুলো যদি আপনি করে নেন তাহলে কিন্তু আর্লি কিন্তু বোঝা যাবে যে আপনার হার্টটা ঠিক আছে কিনা। আরেকটা বিষয় হলো যে দ্রুত হাঁটতে গিয়ে বা অনেকক্ষণ হাঁটতে গিয়ে আপনি কি হাঁপিয়ে যাচ্ছেন কিনা, আপনার কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা, বা একটু আনইজি ফিল করছেন কিনা, এগুলো খেয়াল রাখবেন। এগুলো যদি আপনার মধ্যে আসে অবশ্যই হার্টের ডাক্তার বা কার্ডিয়াক ডাক্তারকে কিন্তু আপনি দেখাবেন বা তাদের শরণাপন্ন হবেন। তো যাই হোক, আমার ও আরেকটা বিষয় হলো যে আমাদের ঘরের মায়েরা বা বউয়েরা তাদের হাতে কিন্তু অনেকেরই কিন্তু হৃদয়ে নির্ভর করে। তা আমার অনুরোধ থাকবে যে ওনারাও যেন, অবশ্যই ওনারা খেয়াল রাখেন, তারপরেও আপনার হাজব্যান্ডকে বা আপনার আন্ডারে বা আপনার ডিপেন্ডেবল যা আছে তাদেরকে মনটা ভালো রাখার জন্যে সবসময় চেষ্টা করবেন আনন্দ দিতে বা তাকে আনন্দের মধ্যে রাখতে। কোনো টেনশন না, পৃথিবীতে তো হাজার সমস্যা হাজার ক্রাইসিস আসবে, আলাপ আলোচনার মধ্যে কিন্তু আমরা অনেক কিছু সমাধান করতে পারি, কিন্তু টেনশনের মধ্যে কিন্তু যাওয়া যাবে না। তো যাই হোক, আমি আমার কথার পরে আমি আমাদের ফারুক বিপ্লব ভাইকে কিছু বলার জন্য বলছি, যদিও উনি অসুস্থ মানুষ, তারপরেও যদি বিপ্লব ভাই আপনার কিছু বলার থাকে।
না, তেমন কিছু আসলে বলার নাই। অসুস্থ তো মানুষ হতেই পারে, আর অসুস্থ সাধারণত ডাক্তারের ভাষ্য অনুযায়ী চল্লিশ বছরের উপরে বয়স হয়ে গেলে হার্টের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, কিন্তু আমরা আসলে দেশে থাকা অবস্থায় বা আমরা কেউই অসুস্থ না হলে কিন্তু বিভিন্ন টেস্ট ডাক্তার কাছে যাই না এবং টেস্টগুলো করি না।
ডাক্তার কাছে যাই না,
হ্যাঁ, যা পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি না, যা পরিপ্রেক্ষিতে আমাদের স্ট্রোক করি, অমুক করি, বিভিন্ন রকম সমস্যার বা সৃষ্টি হয় আমাদের। এদেশে যেহেতু ডাক্তাররা ছ মাস পর পরই টেস্ট করে এবং সেই রেগুলার টেস্টের ধারাবাহিকতাই হচ্ছে আমার এই আজকের এই সমস্যাটা তারা বের করতে পারছে এবং ধরে নিয়ে আসছে যে আমার এই সমস্যা।
বের করতে পারছে।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে চিকিৎসার যে সিস্টেম দেখছি, জানি না আল্লাহ হায়াত রাখছে কি না বা কি সেটা জানি না, বাট এখানে যে সিস্টেম যেটা দেখলাম যে আপনার আমার অপারেশন ছিল গতকালকে, তো সেটা আমাকে স্টপ করে আবার সোমবারে নিয়ে করবে তারা।
অবশ্যই অবশ্যই ভালো,
তো সেটা হচ্ছে তারা কিছু প্রবলেম ফেস করতেছে ভিতরে, তারা কিছু ফাঙ্গাস পাচ্ছে ইয়ার ভিতরে, আপনার বাল্বের হার্টে যে বাল্ব আছে বাল্বের আশেপাশে একটু লিক পাইছে, যার কারণে তারা হচ্ছে আবার এটাকে ক্রস চেক করার জন্য মাইক্রো ক্যামেরার ভিতরে প্রবেশ করায়, এটা ভিতরে আমাকে কী বলে কি অ্যানেস্থেসিয়া দিয়ে অবশ করে মাইক্রো ক্যামেরা দিয়ে ভিতরে চেক করে তারা পাইছে যে আমার এটা ভিতরে একটু একটু ঝামেলা আছে।
একটু কিছু জটিলতা আছে,
তো সেটা তারা একবারে ক্লিয়ার করে করবে, এই জন্যই অপারেশনটা একটা দিন পিছাইছে। কিন্তু সেটা হয়তো কোনো সময় মানুষ ডাক্তাররা নাও করতে পারে বা এই ধরনের ট্রিটমেন্টগুলো আমাদের দেশে করে কিনা আমি জানি না।
হয়তো দেখা গেছে স্কিপ করে চলে গেছে, ওনার মেইন যেটা এটাই করে ফেলি, ও ওগুলা কেন আমরা করতে যাব।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, কারণ আমার দেশে যেটা হয় কি যে আমার একটা কন্ট্যাক্ট থাকে যে আপনার প্যাকেজ থাকে ডাক্তারের, যেটা চার লাখ টাকা প্যাকেজ, তিন লাখ টাকা প্যাকেজ, পাঁচ লাখ টাকা প্যাকেজ, একটা প্যাকেজ থাকে, যার কারণে ওনার সময় কিছু স্কিপ করে। যাক, এটা আসলে চিকিৎসা ব্যবস্থা এক এক দেশে এক এক রকম। আর এখানে যেমন এখানে রুগীদেরকে সাধারণত ক্যাবিনে রাখা হয়, ওয়ার্ডে তেমন রাখে না। পরিবেশগত কিছু ব্যাপার আছে, যেমন আমার রুমে আমি আমার আমি রুমে এসে বসছি, আমার পাশে হচ্ছে জানালা, আপনার বড় রাস্তা সব দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ,
আবার আমাকে একটা সিট দিছে, সেটাও হাসপাতালে সিট থাকে সেরকম, বাথরুম আছে, সব কিছু আছে, মানে সব কিছু একটা সৌন্দর্য আছে। তা আসলে
এবং এবং সার্বক্ষণিক যে আপনার একটা টেক কেয়ার করা নার্সরা, এবং
হ্যাঁ, তারপরে মেশিন একটা লাগাই দিয়ে রাখছে আমাকে।
হ্যাঁ
এরা এরা কিন্তু কেউ আসে না, ওরা ওইখানে বসে বসে আমার কাছে কম্পিউটারে সব দেখে যে আমার হার্টে কোনো সমস্যা আছে হচ্ছে কিনা বা কিছু সব দেখতেছে বসে।
মনিটর করছে, ওই যে কম্পিউটারে উঠতেছে,
তো এইগুলো আসলে ভালো। হ্যাঁ, টেকনোলজি আমাদের দেশেও আধুনিক হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, আরও হবে সামনে, ভবিষ্যতে হবে, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে।
নিজের প্রতি সচেতনতা আছে, তার
হ্যাঁ, গরুর মাংস খাওয়া ছাড়তে হবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো মিস নাই। গরুর মাংস খাওয়া যাবে না ভাই, যত কথাই বলেন ওইটাকে গরুর মাংস খাসির মাংস অ্যাভয়েড করতে হবে। করে আপনি মাছ খান, হ্যাঁ মাছ খেলে সমস্যা নেই, কিন্তু গরুর মাংস আর খাসির মাংস এই দুটাকে মাস্ট অ্যাভয়েড করতে।
একটু সবজি একটু বেশি প্রতি থাকে।
সবজি সবজি খাবেন, এদেশে এদেশে যেটা করে আর কি সাধারণত, কারণ আপনার ওরা ফিশ খাইতে পারে।
হ্যাঁ, আর
এবং আমার যে খাবার যে তারা যেগুলো দিচ্ছে আমার কাছে দুদিন ধরে, ম্যাক্সিমাম খাবারই হচ্ছে যে আমার স্যালমন ফিশ দিছে, অ্যাভোকাডো বেশি দিছে, অ্যাভোকাডোর একটা ভর্তা মতো অ্যাভোকাডো থাকে ওইটা করছে।
হুম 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 হুম
প্লাস হচ্ছে আমাকে শুধু আমরা আলু ভর্তা খাই, আমরা আলু ভর্তা আলু ভর্তায় যেমন আপনার পেঁয়াজ থাকে আমাদের,
আচ্ছা, আমার মনে হয় দেখাতেই পারি, এই যে এখানে খাবারের একটা আইটেম আমরা দেখাই। এই যে এখানে আছে কিন্তু বিন, তারপরে আছে হলো মুরগি মাংস ম্যাশ করা, আর হলো ব্রাউন রাইস। এটা কিন্তু আসলে রুগীর পথ্য না, এটা কিন্তু এদেশের মানুষের কিন্তু রেগুলার খাবারই কিন্তু এই টাইপেরই হয়। তো হ্যাঁ,
যাক মানে এই এই জিনিসগুলো হচ্ছে মানে একটু মেনটেন করতে পারলে আশা করি সবাই ভালো থাকবেন।
করতে হলে
কারণ আমরা আসলে ছেলে মানুষ তো আসলে পরিশ্রম করতে হয়, সংসার জীবন টিবন শুরু করে বিভিন্ন রকম নানাবিধ টেনশনে থাকতে হয়, থেকে মনে করেন যে নিজের প্রতি খেয়াল রাখার মতো আসলে সময় হয় না, এটা সত্য কথা। তারপরেও যতটুকু পারা যায়, কারণ আপনি বাঁচলে তারা বাঁচবে, হ্যাঁ, তো সব কিছু মিলিয়েই আসলে জীবন তো এরকমই।
তারা বাঁচবে,
কিন্তু আমাকেই বাঁচতে হবে, অন্যদের জন্য বাঁচতে হবে, এটাই আসলে পৃথিবীর নিয়ম।
মানে আপনাকেই বাঁচতে হবে অন্যদের জন্যে।
বিশেষ করে ছেলে দেখে তো তাই হয়, মেয়েরা হয়তো বা
হ্যাঁ, কিন্তু আরেকটা বিষয় আছে, কিন্তু ইয়েতে আপনার জরিপে বলে মেয়েদের থেকে কিন্তু ছেলেরা হার্ট অ্যাটাক বেশি করে এবং তারা হার্টের রোগে বেশি মারা যায়। তারা এটা কিন্তু সুন্দর একটা জিনিস কিন্তু এখানে চলে আসে, সেটা হলো যে ছেলেদেরকে কিন্তু ইনকামের জন্য এবং বিভিন্ন কারণে কিন্তু ওই প্রেশারটা বেশি নিতে হয় মেয়েদের থেকে।
সেটাই তো আমি বললাম যে সেটাই তো বললাম যে ছেলেদের ক্ষেত্রে যেটা হয় এটা খুবই স্বাভাবিক, সেটা আমার ক্ষেত্রে না, পৃথিবীর যত পুরুষ মানুষই আছে না কেন প্রত্যেক পুরুষকেই একটা বয়স থেকে যখন বের হয়ে এসে কলেজ শেষ করে ইউনিভার্সিটি শেষ করে তাকে চাকরি পিছিয়ে দৌড়াইতে হয়, বা আমাকে দেখতে হবে, ভাই বোন দেখতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, বিয়ে করতে হবে, শাদী, নানাবিধ যন্ত্রণা থাকে।
দেখতে হয়,
এগুলো ছেলে মানুষের হয় জন্য সব কিছুর পরেও নিজেদেরকে একটু কীভাবে সুস্থ রাখা যায়, টেক কেয়ার করা উচিত, ইয়া
একটু বেশি টেক কেয়ার করা উচিত। এখানে আরেকটা বিষয় আমি আপনার থেকে নিয়ে বলি, সেটা হলো যে আমরা যে ইনকাম করি, তো ইনকামের কিন্তু কতটুকু অংশ আমরা নিজের জন্য ইউজ করি। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো যে হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে আমার এই চিকিৎসা করতে অনেক টাকা চলে যাবে, আমার ব্যাংকের টাকা লুজ হবে, সেদিকে খেয়াল রাখলে চলবে না। কারণ হলো আজকে বিপ্লব ভাই আপনি যে অসুস্থতাটা ফিল করতেছেন, আমি কিন্তু আপনার কোনো কষ্ট ফিল করছি না, আপনারটা কিন্তু আপনিই ফিল করছেন, আপনার ওয়াইফও কিন্তু ফিল করছে না, আপনার মাও ফিল করছে না, আপনার বাবাও ফিল করছে না। হ্যাঁ, আমরা শুধু বলতে পারি আহ বিপ্লব ভাই কি কষ্টে আছে। সেজন্যই হলো যে আপনার রোগ, আপনার কষ্ট আপনাকেই কিন্তু বহন করতে হবে। এজন্য সবার আগে হলো মানে সেলফ, হ্যাঁ, নিজের সুস্থতা, হ্যাঁ, দাই সেলফ।
নিজের সুস্থতা।
তো এটাই হলো মূল বিষয়।
যাই হোক, আমরা কথা না বাড়াই,
হ্যাঁ, বিপ্লব ভাই এমনিও খুব অসুস্থতার মধ্যে আছেন। জাস্ট আমি তো আগেই বললাম যে এই পরিবেশে ভিডিও করার পরিবেশ না, শুধু আপনাদের ভালো এবং আপনাদের সচেতনতার জন্যই কিন্তু আমি এই রুগী মানুষটাকে ভিডিওর সামনে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। তারপরে আমি সারাংশ এটুকুই বলতে চাই, সারাংশের মধ্যে, যে জীবনযাপন কিন্তু নিয়ম অনুযায়ী করতে হবে, মানে জীবনচারণটাকে রুলসের মধ্যে রাখতে হবে। জীবন কিন্তু মানে হেলা খেলার বিষয় না। আল্লাহ আপনাকে একটা জীবন দিয়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু আপনার অমূল্য সম্পদ। তার জন্য আপনাকে সঠিক ঘুমাতে হবে, সঠিক খাবার খেতে হবে, সঠিক সময় ঘুম থেকে উঠতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে। তারপরে হলো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু অনেক সময় কিন্তু ঠোকাঠুকি হতেই পারে, কারণ দুইটা পাতিল যদি পাশাপাশি থাকে লাগবেই, আবার কিন্তু দিন শেষে রাতে কিন্তু সব ঠিকই হয়ে যায়। তো এই ঘরোয়া এই মানে বিষয়গুলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে টেনশন পুষে রাখা যাবে না, এতে কিন্তু ভিতরে ভিতরে আপনিই কিন্তু মৃত্যুর দিকে চলে যাচ্ছেন।
ক্ষতিগ্রস্ত হবে
তো সেগুলো খেয়াল রাখতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে। আর দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাজবে কি না বাজবে কি না বলতে পারো, তুমি তো জানো না, তো মাস্তি করবেন, মানে একেবারে জীবনটাকে একেবারে উড়ায় দিবেন, হ্যাঁ ভাসায় দিবেন।
কি কেউ জানে না। না, আমি কিন্তু করছি ভাই। আমি আমি আমার জীবনে যাই করে আমার হতে অসুস্থ আল্লাহ অসুস্থ বানাইছে, হ্যাঁ আল্লাহ সুস্থ করলে আল্লাহ করবে, কিন্তু আমি লাইফটাকে এনজয় করে গেছি।
ওইটা হলো আল্লাহর দেওয়া, এটা হ্যাঁ আল্লাহই সুস্থ করবেন না।
This true, এটা আমি করছি।
আবার অসুস্থতা কিন্তু আবার একটা পরীক্ষাও, হ্যাঁ এটা পরীক্ষা।
হ্যাঁ সেটাও
সর্বশেষে আমি একটা আরেকটা জিনিস বলে আজকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ করে দেব। সেটা হলো হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একদম ক্লিয়ার স্পষ্ট হাদিস, যে আপনি যখন একজন রুগীকে দেখতে বের হবেন উইলিংলি, মানে আপনার মনের টানে, তখন কিন্তু আপনি রুগীর দিকে প্রতিটা স্টেপ যাচ্ছেন না, আপনি কিন্তু যাচ্ছেন বেহেশতের দিকে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা জানেন যে উনি নামাজ পড়তে যেতেন এবং এক বুড়ি কিন্তু তার পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো। এক, এক সময় দেখা গেছে যে সেই বুড়ি অসুস্থতার জন্য আর কাঁটা বিছাইতে পারেন নাই। উনি কিন্তু ওই রুগীকে কি করেছেন, ওই ওই বুড়িকে দেখার জন্য উনি ধারণা করছেন বুড়ি মনে হয় অসুস্থ, আজকে কেন সে কাঁটা দিল না, তাকে দেখতে চলে গেছেন। তা আমরা কিন্তু এই রুগীদের প্রতি কিন্তু সদয় হব, হ্যাঁ এই জিনিসটা কিন্তু, এবং আমাদের মন থেকে কিন্তু তাদের তাদের কিন্তু কিছু করার নাই, তারা তো অসহায়। তো যখন আমরা আমাদের মন থেকে গিয়ে তাদের জন্য একটু দোয়া করব, যতদূর পারি তাদের পাশে দাঁড়াবো, যে কোনো রুগী আপনার আশেপাশে যেই হোক, আত্মীয় স্বজন। আজকে বিপ্লব ভাই আমেরিকাতে আসছেন বলেই কিন্তু আমি ওনাকে দেখতে আসিনি। প্রত্যেকটা মানুষেরই উচিত হলো রুগীদের পাশে গিয়ে দাঁড়ানো। আপনারা আপনাদের আশেপাশে সবার পাশে দাঁড়াবেন, এই অনুরোধ রেখে, এই আর্জি রেখে আজকে আপনাদের কাছে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদেরই প্রিয় পলাশ রহমান ভাই, আর বিদায় নেবেন আমাদের ফারুক বিপ্লব ভাই।
দোয়া করবেন সবাই আমাদের জন্য।
আপনারা ওনাদের জন্য ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।